যেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি একদম তলায় ঢুকে গেছে এখন, সেই আইন শৃঙ্খলা পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য সামরিক বাহিনীকে যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, সেটা আমি মনে করি মানে দারুণ প্রাপ্য এবং অ্যাপ্রোপ্রিয়েট, এবং তারা এটাকে বেটার করবে than anybody else in the country. সামরিক বাহিনীর উপরের অংশকে যদি আমরা বাদ দিয়ে দেই, তার অনেকে বাদ পড়ে গেছে, তাহলে যা বাকি আছে যারা ইয়াং অফিসার এবং অন্যান্য, তাদের কিন্তু দক্ষতা সম্পর্কে আমার খুব উচ্চ ধারণা এবং আমি মনে করি যে যুক্তরাষ্ট্রের সঙ্গে কম্প্যারেবল। ম্যাজিস্ট্রেসি পাওয়ার যেটা দেওয়া হয়েছে, সেই ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা আমি মনে করি খুব ন্যায্য হয়েছে, কারণ আইন শৃঙ্খলা পরিস্থিতি পুলিশ সার্ভিস কিছুতেই এটা সামাল দিতে পারছে না। তার কারণ পুলিশ সার্ভিসের যারা যারা নিয়োগ পেয়েছিল, আমরা জানি প্রশ্ন ফাঁস হয়ে গিয়েছিল, আপনাদের খেয়াল আছে কিনা, সেই প্রশ্ন ফাঁসের পরীক্ষা এবং আওয়ামী নতজানু সন্ত্রাসবাদী সরকারের যে গোপালী টাইপের যে পুলিশ অফিসারদেরকে তারা রিক্রুট করেছে, তাদের সঙ্গে আমি যদি সামরিক বাহিনীর যে আমাদের যারা অফিসার আছেন তাদেরকে আমি যদি রিডিং কম্প্রিহেনশন দেই এবং লিসনিং কম্প্রিহেনশন দেই, রাইটিং কম্প্রিহেনশন দেই, আমি চ্যালেঞ্জ করব সামরিক বাহিনীর অফিসাররা অনেক বেটার করবে। আমাদের সময় আমি নিজে যশোর বোর্ডে এইচএসসিতে প্রথম স্থান অধিকার করেছিলাম এবং এসএসসিতে বিজ্ঞান বিভাগে দ্বিতীয় স্থান অধিকার করেছি। আমাদের সময় সামরিক বাহিনীতে যারা যেত তারাও মোটামুটি ভালো, কিন্তু বর্তমানে যারা যাচ্ছে তারা কিন্তু place holders and double place holders, like Rezaul Karim যেটা বললেন। এদের সঙ্গে যদি আমি এই পুলিশ যারা আছে, এই বর্তমানের যে ঊর্ধ্বতন পুলিশ, ওদের তো আমি শুনি, ওরা যখন কথা বলে ওদের কথা বলার বাংলা ভালো হয় না, ইংরেজি ভুল করে এবং ওদের লেখাও ওই ধরনের ফালতু। অন the other hand, সামরিক বাহিনীর লোকদের সঙ্গে ওদের যখন আমরা কথা শুনি কিংবা আলোচনা করি কিংবা যারা কোথাও দেখা হয়, আলাপ হয়, তখন আমি দেখি যে তাদের স্ট্যান্ডার্ড অনেক উপরে। ইনফ্যাক্ট যুক্তরাষ্ট্রের কোনো বিশ্ববিদ্যালয় যদি এন্ট্রেন্স এক্সাম দেওয়া হয়, তাহলে ওই পুলিশ সার্ভিসে যারা আছে, আমাদের যারা ম্যাজিস্ট্রেট আছে, যারা ফাঁস প্রশ্নপত্র নিয়ে এই সমস্ত জব পেয়েছে কোটাতে এবং আওয়ামী কোটাতে, ওদের সঙ্গে যদি সামরিক বাহিনীর লোকদেরকে বসিয়ে দেই এন্ট্রেন্স এক্সামিনেশনে, এখানে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে, আমি চ্যালেঞ্জ করলাম সামরিক বাহিনীর লোকরা অনেক বেটার করবে দেন দিস, যে বেআইনিভাবে যারা ঢুকেছে স্বজনপ্রিয়তার মাধ্যমে। কাজে আমি মনে করি যে এখনো কিন্তু আমাদের যে সামরিক বাহিনী, যেটা মানে সমস্ত ইনস্টিটিউশনগুলো পচে গিয়েছে, কিন্তু সামরিক বাহিনীর উপরের অংশকে যদি আমরা বাদ দিয়ে দেই, তার অনেকে বাদ পড়ে গেছে, তাহলে যা বাকি আছে যারা ইয়াং অফিসার এবং অন্যান্য, তাদের কিন্তু দক্ষতা সম্পর্কে আমার খুব উচ্চ ধারণা এবং আমি মনে করি যে যুক্তরাষ্ট্রের সঙ্গে কম্প্যারেবল এদের যে কোয়ালিটি। এবং আমি মনে করি যে জেনারেল ওয়াকারুজ্জামান যে কাজটা করেছেন আমি তাকে ধন্যবাদ দেবই, কারণ 4 অগস্টে উনি যে সিদ্ধান্ত নিয়েছিলেন এবং 5ই অগস্ট যেটাকে ইমপ্লিমেন্টেশন করা হয়েছে, যে শান্তিপূর্ণ উপায়ে এই ঘাতক যে পতিত প্রধানমন্ত্রী সে যে পালিয়ে গিয়েছে এবং যে ছাত্রদেরকে গুলি করেনি, আমি নিজে দেখেছি আপনাদের বিভিন্ন টেপগুলো, ভিডিওগুলো, তাতে কি দেখেছি যে সামরিক বাহিনীর লোকরা পুলিশের দিকে গুলি করেছে।
হুম
I have seen in Mirpur. আমি দেখেছি উত্তরাতে সামরিক বাহিনী ছাত্রদেরকে শেল্টার দিয়েছে,
মিরপুর 10-এ, সরোয়ার ভাই, মিরপুর 10-এর ঘটনা এটা।
হুম
ছাত্রদেরকে শেল্টার দিয়ে গুন্ডাদের দিকে ওই যে মানে সাইড রোড, মানে যেটাকে আমি বলি টি ইন্টারসেকশনস গুলোতে, তারা কিন্তু ছাত্রদেরকে পাহারা দিয়ে সরিয়ে দিয়ে তারা কিন্তু গুলি করেছে ওই টি ইন্টারসেকশনের রাস্তা যেখানে আওয়ামী গুন্ডারা ছিল এবং পুলিশ ছিল। কাজে সামরিক বাহিনীর বিরাট ব্যাপার ঘটেছে এবং তাদের সাহায্য ছাড়া এবং জেনারেল ওয়াকারুজ্জামানের যে ওই যে ইয়াং অফিসারদের তার সম্মেলনে দরবারে তাদেরকে কথা বলতে দিয়েছে, that's very গাটসি। এবং এই কারণে তাদেরকে উনি নিজের কাছে ওনাদের অবস্থা বুঝেছিলেন এবং নিজের চিন্তাধারাকে ওনাদের সঙ্গে মিলিয়ে উনি যে কাণ্ডটা ঘটিয়েছিলেন তাতে ওনাকে ক্রেডিট দিতে হবেই। এবং আমি মনে করি যেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি একদম তলায় ঢুকে গেছে এখন, সেই আইন শৃঙ্খলা পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য সামরিক বাহিনীকে যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে সেটা আমি মনে করি মানে দারুণ প্রাপ্য এবং অ্যাপ্রোপ্রিয়েট, এবং তারা এটাকে বেটার করবে than anybody else in the country.
আপনাকে ধন্যবাদ।
সরোয়ার ভাইয়ের সাথে একটা জিনিস অ্যাড করি।
হুম।
সরোয়ার ভাই, পিলখানার ঘটনায় আমার এক কোর্সমেট 2009 সালে,
আপনি বলুন, আপনি বলুন। সারোয়ার ভাইয়ের বলাটা শেষ হয়ে গেছে, এখন আপনার সারোয়ার ভাই যদি বলা শেষ করেন তাহলে রেজাল্ট আপনারটাই বলুন।
আচ্ছা, ওই কথাটার মধ্যে একটা কথা অ্যাড করি না, অ্যাড করে দিই আমি। পিলখানার ঘটনায় আমার কোনো একটি কোর্সমেট তার চাকরি হারান, কারণ মইনু আহমেদকে তিনি পিলখানা বিষয়ে প্রশ্ন করেছিলেন এবং অনেকটা ক্ষিপ্রভাবে তাকে জবাবদিহিতার আওতায় আনতে চেয়েছিলেন যে কেন এটা তিনি কিছু করলেন না, এবং ওই ঘটনায় সে চাকরিটা হারান। ওই কোর্সমেট এখন নিউ ইয়র্ক পুলিশ ডিপার্টমেন্টে খুব ঊর্ধ্বতন পর্যায়ে এবং চমৎকার সুনাম নিয়ে সেখানে কাজ করছেন, নিউ ইয়র্কে, আমেরিকার মতো জায়গায়, এবং সে ভালো একটা অবস্থান আছেন পুলিশ ডিপার্টমেন্টে। সো আমাদের এটা অ্যাকচুয়ালি কি যে আমাদের সেনাবাহিনীর অফিসারদেরকে যে ধরনের প্রশিক্ষণ দেওয়া হয়, এটা কিন্তু বাংলাদেশের কোনো ম্যানুয়াল না, এই ম্যানুয়ালটা কিন্তু ব্রিটিশ গভর্নমেন্ট পিরিয়ডে তৈরি করা।
ব্রিটিশ রয়্যাল একাডেমির যে ইয়াটা, আপনার যেটা যে স্যান্ডার্স যে ইয়াটা একাডেমি, ওই অনুযায়ী কিন্তু এই ইয়েটা করা।
না না, আমি
হ্যাঁ, তো সেই ইয়াটা আপনার এই অফিসারদের প্রশিক্ষণ এবং বিভিন্ন কমিশন পাওয়ার পরে যে ট্রেনিং, বা আমাদের অফিসারদের কমপক্ষে প্রথম 10 বছর পুরাটাই পড়াশোনার উপর থাকতে হয়, পুরাটাই। আমরা আর্মিতে মেজর র‍্যাংক হওয়ার আগ পর্যন্ত আসলে চাকরির মজাটা কেউ পায় না।
না না আমি
আপনার মেজর হওয়ার পরে তারপরে অ্যাকচুয়ালি ইয়াটা আসে। সো অ্যাকচুয়ালি পুরাটা টাইমটা একাডেমিক লাইফের উপর পার করতে হয়। শিক্ষা অর্জন করাটা অনেক লম্বা সময় ব্যস্ত থাকতে হয় শিক্ষা অর্জন করার জন্য। যাই হোক, তো আমি মনে করি আমি সব সার্ভিস সবার প্রতি আমার সম্মান আছে, রেসপেক্ট আছে।
না না আমি
তবে কারো প্রতি আন্ডার এস্টিমেট করা না জেনে এটা অনেক বাজে একটা সেন্টিমেন্ট, মানে জেলাসি থেকে এগুলো খুব বাজে একটা কালচার আমাদের দেশে।
যাক, সেটা নিয়ে এত আলোচনা করার কিছু নেই, সেটা সবাই জানে এটা।
না না, কিন্তু আমরা জানি যে যেমন ধরুন আপনারা যাদের ওয়াকারুজ্জামান কিংস কলেজ থেকে গ্রাজুয়েশন করেছে, which is not a matter of joke. আমি বললাম যে আমাদের দেশে বর্তমানে যে এই যে লেটেস্ট যেটা হয়েছে, যে আপনার যে দায়িত্বটা দেওয়া হয়েছে, ম্যাজিস্ট্রেটের দায়িত্ব, আমার মনে হয় আমি প্রেডিক্ট করব যে সামনে আমাদের পরিস্থিতি অনেক ভালো হয়ে যাবে, because we got very efficient people এবং তাদেরকে শর্ট ট্রেনিং এর মাধ্যমে তারা খুব ভালোভাবে এটা করবে। এবং এই যে যারা পালাচ্ছে, পলাতক আছে, এরাও অনেক বেশি ধরা পড়বে এবং যারা মানে যেটা আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকই হবে।
হুম।
কারণ আমরা দেখছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু বেশ ডেটোরিয়েট করেছে, এটা কিন্তু আমরা জানি এবং সেটা আমরা জানি যে এটা পুলিশরা এটা করছে না, কাজে এর তো কোনো অল্টারনেটিভ নেই।
হুম।
এজন্য আমি যারা এই সিদ্ধান্তে রয়েছে, দিয়েছে, তাদের সবাইকে আমি সাধুবাদ দিচ্ছি।